নাঙ্গলকোটে খাদ্য বান্ধব কর্মসূচী'র চাউল বিক্রি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় 871 জন কার্ডধারীর মাঝে চাল বিক্রি করা হয়েছে। সোমবার দুপুরে পেরিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে তালিকাভুক্ত পরিবারগুলোর মাঝে 15 টাকা কেজি দরে এই চাল বিক্রি করা হয়। চাল বিক্রিকালে উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন ট্যাগ অফিসার ও নাঙ্গলকোট উপজেলার প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার মুহিবুল্লাহ, ইউনিয়ন পরিষদ সচিব কবির আহমেদ, ডিলার ওমর ফারুক, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম, সহ সভাপতি মাস্টার দেলোয়ার হোসেন, পেরিয়া ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, বিএনপি নেতা আমিনুল ইসলাম ভুট্টু, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনু মিয়া, ছাত্রনেতা সালাউদ্দিন, আপন খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ডিলার হিসাবে নিয়োগ হয়েছি পেরিয়া ইউনিয়নে। আজকে এখানে এই 15 টাকা কেজি চাল বিতরণ হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের নাঙ্গলকোট থানা শিক্ষা অফিসার, সহকারী শিক্ষা অফিসার জনাব মহিবুল্লাহ স্যার উপস্থিত আছেন। পেরিয়া ইউনিয়নের সচিব স্যার সহকারে পেরিয়া ইউনিয়নের সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এমনকি যাদের কার্ডধারী, আমরা তাদেরকে শনাক্ত করে প্রত্যেকের বায়োডাটা চেক করে আমরা দিচ্ছি। সবাইকে জানাচ্ছি, আপনারা যাদের নামে কার্ড আছে, আপনারা তারাই আসবেন এবং তারাই চাল পাবেন। কার্ড ব্যতিরেকে কেউ চাল পাবেন না ইনশাআল্লাহ। এটা নিশ্চিত করে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন, আমরা যেন স্বচ্ছভাবে আমাদের কার্যক্রম অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।